আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এইচএসসি রেজাল্ট 2025 প্রসঙ্গে কথা বলবো। দেখো, এইচএসসি রেজাল্ট কবে দিবে এটা কিন্তু অনেকেই জানো না, তো সেই সম্পর্কে কথা বলবো। মূল টপিকে চলে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো শুরু করা যাক। দেখো, এইচএসসি রেজাল্ট 2025 তোমাদের পরীক্ষা কিন্তু অলরেডি শেষ, এখন প্র্যাকটিক্যাল পরীক্ষা এখনো আছে, এখনো চলতেছে। যেহেতু প্র্যাকটিক্যাল পরীক্ষা চলতেছে, এই প্র্যাকটিক্যাল পরীক্ষার কতদিন পর তোমাদের রেজাল্ট দিবে এটা যারা জানো না, মূলত তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। যে দেখা যায় যে প্রতি বছর আমরা কিন্তু লক্ষ্য করি 5 বছর ধরে তোমাদের নিয়ে কাজ করি, কবে রেজাল্ট দেওয়ার সম্ভাবনা রয়েছে, কবে রেজাল্ট 100% দিবে, এটা কিন্তু আমরা এই ভিডিওতে বলে দিব। অবশ্যই সে অনুযায়ী তোমরা টার্গেট রাখবা যে ওই দিনই কিন্তু তোমাদের রেজাল্ট পাবলিশ করা হবে। দেখো, আমরা প্রতি বছর লক্ষ্য করি যে 57 থেকে 60 দিনের মধ্যে রেজাল্টটা দিয়ে থাকে। এবছর তার ব্যতিক্রম হবে না, অর্থাৎ তোমাদের ক্ষেত্রে তার ব্যতিক্রম হবে না। যেহেতু তোমাদের পরীক্ষাটা শেষ হয়েছে 20 আগস্টে, এখন আমি বলবো যে তোমাদের স্থগিত হওয়ার পরে 20 আগস্টে কিন্তু তোমাদের এই পরীক্ষাটা শেষ হয়েছে। এখান থেকে তোমরা 57 থেকে 60 দিন হিসাব করো, দেখা যায় যে সেপ্টেম্বর, অক্টোবর, অর্থাৎ অক্টোবর মাসের 20 তারিখে কিন্তু রেজাল্টটা দিবে। এখন 100% বলা যায় না 20 তারিখে দিবে, তবে 57 থেকে 60 দিন যেহেতু বলছে, সেক্ষেত্রে 17 থেকে 20 তারিখের মধ্যে অক্টোবর মাসের কিন্তু দিয়ে দেবে। এটা কিন্তু 100% শিওর, এবং সে অনুযায়ী তোমরা টার্গেট রাখবা যে রেজাল্ট কবে দেয়, রেজাল্ট দেওয়ার একটা সম্ভাব্য তারিখ, এই তারিখটাই কিন্তু মানে মাস্ট বি হয়ে থাকে এবং প্রতি বছর হয়, এবছর তার ব্যতিক্রম হবে না। তোমরা অবশ্যই ওই তারিখে অ্যালার্ট থাকবা, অর্থাৎ যেদিন রেজাল্ট দিবে ওই দিন অ্যালার্ট থাকবা। আর তোমাদের খাতা দেখা কত দূর, খাতা কিভাবে দেখছে শিক্ষকরা, দেখো খাতা দেখা প্রায় শেষের দিকে বলবো না, কারণ হচ্ছে যেহেতু মাত্র পরীক্ষাটা শেষ হলো, এখনই খাতা কিভাবে তারা শেষ করবে, এক মাস যাবে, যখনই এক মাস যাবে তখনই কিন্তু খাতা প্রায় দেখা শেষ হবে। এখন এক মাস যেহেতু শেষ হয় নাই, তাহলে বোঝা যায় যে তোমাদের খাতাটা দেখা শেষ হয় নাই। তবে শিক্ষকরা, প্রত্যেকটা শিক্ষক তোমাদের খাতা কিন্তু হাতে পেয়েছে এবং সে অনুযায়ী তারা কিন্তু দেখতেছে। এখন আমরা লক্ষ্য করেছি কিছু খাতা টিকটকার দিয়ে দেখাইছে বা অন্য বাচ্চাদের দিয়ে দেখাইছে, সেই সকল শিক্ষককে বহিষ্কার করা হয়েছে কিন্তু, অর্থাৎ খাতা দেখা থেকে তাদেরকে চিরদিনের জন্য বহিষ্কার করা হয়েছে, যদিও চাকরি থেকে বহিষ্কার করা হয় নাই। ওই সকল শিক্ষক গুণ যারা যে খাতাটা দেখছে ওই খাতা কিন্তু পুনরায় চেক দেওয়া হয়েছে এবং সে অনুযায়ী ওই খাতাগুলো কিন্তু অন্য শিক্ষক দেখেছে। কোনো সমস্যা নাই তোমাদের ক্ষেত্রে। তবে আমি একটা কথা বলবো যে যে সকল শিক্ষক এই দুর্নীতিটা করেছে তাদের খাতা না দেওয়াটাই বেটার। তো তোমাদের রেজাল্ট সাধারণত 20 অক্টোবরের মধ্যে পাবলিশ করা হবে বলে আশা করা যায় এবং অ্যালার্ট থাকবে অবশ্যই অবশ্যই। আর খাতায় খুব ভালোভাবে পূর্ণাঙ্গভাবে নাম্বার দিচ্ছে শিক্ষকেরা। শিক্ষকেরা বলেছে যে সিকিউ যে অংশটা, এটা কিন্তু আমরা খুব ভালোভাবে নাম্বার দিচ্ছি এবং এমসিকিউ অংশটা এটা কিন্তু বেশিরভাগ শিক্ষার্থী ফেল করবে, আইসিটি তে বেশিরভাগ শিক্ষার্থী ফেল করার সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু শিক্ষকবর্গ তারা বলেছে। আসলেই দেখা যাক তোমাদের রেজাল্টে কি হয়। তো এই ছিল আজকের ভিডিওটা, সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।